আজকের ব্লগটা শুরু হচ্ছে কেলেগোদার ভেড়ি দেখিয়ে। এই ব্লগটা শুরু করব। আমরা এই যে এন্ট্রি করে নিয়েছি, প্রবেশ করে নিয়েছি কেলেগোদার ভেড়ির মধ্যে।
এই দেখো বন্ধুরা, আমরা হচ্ছে তোমার ভেড়ির মধ্যে চলে এসেছি। এই যে গেট, সামনে গেট পেরিয়ে ভালোই লাগছে বেশ। মাছগুলো খেলা করছে দেখছি জলে। অনু,
হ্যাঁ কাকা, দেখতেই তো পাচ্ছি না।
এটা একটা ভেড়ি, আরও ভেড়ি এখানে রয়েছে। দেখো ভেড়ির মাছ খেলা করছে।
ও কাকা ব্যাংক পচা, কাকা ব্যাংক পচা, হাতটা
ভেড়ির পাশের পরিবেশ গাছ লাগিয়ে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ঢুকে কি করব,
দেখবো।
আমরা গেলে তো পালিয়ে যাবে।
ওই অনেক মাছগুলো তার চামড়া খাইনি।
তো এখানে কেলেগোদাতে অনেকগুলোই এরকম ভেড়ি রয়েছে। তো এটা আমরা একটা দেখছি, পরেরগুলোও দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো।
আর একটা ভেড়ি দেখাচ্ছি, এদিকটায় আয়, চল আয়। জি, পুরো পার্কের মতো লাগছে ভাই, স্যারা লাগছে, কি বলবো, স্যারা লাগছে একদম। জাস্ট ভিউটা দেখো।
একবার সারা রাত সারা একদম সারা রাত সারা রাত সারা রাত ছোট বড়
অনু নাচছে দেখো।
সারা রাত।
আর লাগছে কিন্তু।
আমার দাদাকেও দেখাই।
তো আমরা বেরিয়ে যাচ্ছি, আর একটা ভেড়ি থেকে দেখাবো, আর একটা ভেড়ি ঘুরে দেখাবো।
তার ছোট ইউটিউবারকে দেখাও।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর গাছগুলো লাগিয়ে যা লাগছে ভাই, স্যারা এক কথায়।
ও বাবা,
তো বন্ধুরা এই দেখো, এই যে ক্যামেরাম্যান, এই যে হচ্ছে তোমার নৌকো, মাছকে খাবার দেওয়ার নৌকো।
যেমন এদিকটা পূর্ব দিক, এটা পূর্ব দিক।
ভেড়িটা তোমাদেরকে কেমন লাগছে একটু জানিও কমেন্টে।
বাবা বাবা আর পড়ে যাবে ব্যাংকা।
ভেড়ির দুপাশের আল দিয়ে এগিয়ে চলেছি আমরা। দেখি সূর্য অস্ত গেছে, চোখ আর কতক্ষণ দেখাতে পারি দেখা যাক।
আরে ওটা কি তুই ডিঙি দিলি কেন ফটাফট করে?
কেলেগোদা গ্রামটা পুরোটাই ভেড়িতে পরিণত হয়ে গেছে প্রায়। তাড়াতাড়ি আয়।
কাকা দেখা, এই এদিকে একটা লঙ্কা হামছে দেখ। ভাই এই লঙ্কাটা আবার পাইপ দিয়ে অন্য
ভেড়ির অপরূপ দৃশ্য আপনারা এনজয় করুন।
কি আর হচ্ছে রে লঙ্কা?
সেটাই তো একই প্রশ্ন আমারও।
কারেন্ট, ওটা কারেন্ট থেকে আছে।
এই টাইপের কারেন্ট দিয়ে আছে লাভই
আর একবার চলে এসেছি কেলেগোদার ভেড়িতে। এই যে আমি ভেড়ির বাঁধে দাঁড়িয়ে রয়েছি, এই যে বাঁধ, আর এই যে কয়েকজন ঘুরতে এসেছে। সন্ধ্যের আগের মুহূর্তে এটা খুব ভালো লাগছে এই জায়গাটা। শুধু ভেড়িই ভেড়ি, যেখানেই তুমি দেখবে এখানে কেলেগোদায় আসলে শুধু ভেড়ি আর ভেড়ি।
আর দিঘি বলো।
মাছেরা এখন দারুণ খেলাধুলা করছে জলেতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।
বাড়ি ফিরছি এবার, বাড়ি ফেরার পালা। সো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you.